বানাবা, যেমনি ওই জায়গাতে বানিয়েছিলা ওই মাদ্রাসাতে অমনি। তো বলছে বহু বিয়ে শাদির টেন্ডার মানে খবর সব কাপড় অন্য জায়গায় লাগিয়ে দিয়েছি, এই জন্য কানা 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 জাল লাগাইছে বলে বেড়া নয়ন জলে রে ও মা সন্তানের কোলে লইয়া, সন্তানের কোলে লইয়া ভুলে প্রসব বেদনা, দুঃখের দহর দি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা জনম দুঃখী মা, দুঃখের দহর দি আমার জনম দুঃখী মা, মায়ের কাঁদন যাবত জীব দু চার মাস বনের কাঁদন রে, ঘরের পরি পরের কাঁদন, ঘরের পরি পরের কাঁদন দু চার দিন পর থাকে না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ,
হাতে পায়ে তেল মাইখামা দিল শক্ত করি, প্রসব পায়খানা আমি মায়ের কোলে করি। বচপন কালে হাতে পায়ে তেল মাইখামা দিল শক্ত করে, প্রসব পায়খানা আমি মায়ের কলে করি। তবু মানা রাগ করিল ভিজল গুহে মুতে, আমার শুকাই রাখিয়া থাক সে ভিজাতে, অসুখ হলে দেখি চাহিয়া
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
মার সেই কলে লইয়া রে, আমায় আল্লাহ লইয়া যাও গো, আমায় আল্লাহ লইয়া যাও গো, সন্তানের নিও না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, মায়ের কাঁদন যাবত জীব দু চার মাস বনের কাঁদন রে, ঘরের পরি পরের কাঁদন, ঘরের পরি পরের কাঁদন দু চার দিন পর থাকে না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, তারিণী মা, জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
মা কার নাম আছে কেউ মায়ের বেটি মায়ের জন্য একটা লক্ষ্মীর ভান্ডার দিতে পারে? আজ আপনি আপনার মেয়ের জন্য দেবেন, কাল আপনার মেয়ে আপনার জন্য দেবে। এগুলা তো বদলা শোধের জিন্দেগি হতে পারে। কেউ কেউ এক টলি বালি, কেউ 10, 20, 25, 50 কেজি, 1 কুইন্টাল ধান, গম, ভুট্টা। আল্লাহ গো, কেউ নগদ দিয়েছে, কেউ বাকি। আল্লাহ, যে যা আশা নিয়ে দান দিয়েছে, আশা পুরা করো। খানদান থেকে যারা কবরে গিয়েছে, আল্লাহ জান্নাতে ভরো। রেনসেন লেবাস আসবাবপত্র জান্নাতি বানাও। আল্লাহ, জানি না কাউরি বাপ, কাউরি মা, কাউরি বেটা বেটি, আওলাদ, স্বামী স্ত্রী, শ্বশুর শাশুড়ি, দাদা দাদি, নানা নানি, খালা ফুফা, আত্মীয় ইত্যাদি রিশতেদার বংশধর যে যার নামে দান দিয়েছে, আল্লাহ নামের খাতায় জান্নাত করো। রেনসেন লেবাস আসবাবপত্র জান্নাতি বানাও। আল্লাহ পাক, যদি কোনো কারণবশত ওই কবরে সুলাং হয়ে যায়, সে সুলাং তুমি তোমার নবীর নূর দিয়ে ভর্তি করো। মাবুদ গো, সবার ঘরে ঘরে বরকত দিয়ে দাও, বালা মুসিবত দূর করো, আপদ থেকে বাঁচাও, শয়তানি মাকড় থেকে রক্ষা করো, দুশমন থেকে হেফাজত করো। পাড়া পড়োশি আত্মীয় স্বজন সবার সঙ্গে শরীয়তি মহব্বত দিয়া বাসারের তৌফিক দিয়ে দাও। আল্লাহ গো, না মরা পর্যন্ত ইমানদার বানায়া রাখো, মরার সময় কলমা নসিব করিও, মরার পরে জান্নাতুল ফিরদৌসে স্থান দিয়ে দিও। আয় আল্লাহ, জানি না কোন ভাষায় ডাকলে তুমি শুনবা, তুমি অন্তর্যামী, দিলের সমস্ত কথা জানো। আমরা যে কোনো ভাষায় কথা বলি না কেন, সমস্ত ভাষা বুঝতে পারো। খাস করে আল্লাহ পাক দুই এক কথার মারফত দ্বারাতে আমাদের প্রত্যেকের সারা জীবনের খাতা তুমি বন্ধ করে দাও। আল্লাহ পাক, কেউ বেমারি থাকলে সুস্থ করো, পেরেশান থাকে আসান করো। আল্লাহ পাক, প্রত্যেকের দিলের তামান্না পুরা করো। আল্লাহুম্মা মাগফিরলি ওয়ারহামনি ওয়ারজুকনি ওয়াহদিনি ওয়া আফিনি। আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ।
আমিন।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
আমিন।
وقنا عذاب القبر، وقنا عذاب الحشر، وقنا عذاب الدارين، وقنا عذاب الآخرة، وقنا عذاب الپل صراط، وقنا عذاب الميزان، وقنا عذاب الدنيا، وقنا عذاب القيامة، وقنا عذاب جهنم، وقنا عذاب الموت، وقنا عذاب الكلثوم، وقنا عذاب الدائري. وصلى الله على رسول خير خلقه محمد وآله وصحبه وإلى بيت أجمعين. إن الله وملائكته يصلون على النبي، يا আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা বারিক আলা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা।
ছিলাম। যারা দাঁড়িয়ে আছো বাইরে, ভেতরে বসে যাও। দাঁড়িয়ে না থাকে তাহলে ভরপুর মাহফিল দেখাবে, খুব ভালো লাগবে। ভেতরে বসো, ভেতরে। Please excuse me, যারা বাইরে আছো ভেতরে বসে যাও। কি বলছিলাম? মদিনার বুকে পৌঁছে গেল। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যারা গেল তাদেরকে মুহাজির বলা হয়। কি বলা হয়? মুহাজির। যারা মক্কা ছেড়ে মদিনায় গেল, যারা হিজরত করলো, তাদেরকে মুহাজির বলা হয়। মদিনা শরীফে পৌঁছে গেলেন। আহারে, সত্যিকারী সোনার মদিনা। একবার দুবার নয়, তিন তিনবার যাওয়া হলো। আগামী মহরমের পর ইনশাআল্লাহ আবার যাব। দেখতে পাচ্ছেন এই ব্যানারটা, International Tour and Travels KGN হজ উমরা জিয়ারত এর মুআল্লিম এ ফকির এম এ মালেক। ইনশাআল্লাহ সামনে মহরম আসছে, মহরমের পরে আবার যাচ্ছি মক্কা মদিনা ইনশাআল্লাহ। যদি কেউ যেতে চায় যোগাযোগ করবেন, কম খরচে লম্বা টাইমে মোকাম্মল হজ উমরা জিয়ারত হবে ইনশাআল্লাহ। বেরাদার বন্ধুগণ, যাই হোক, সত্যিকারী সোনার মদিনা। আল্লাহর নবী মক্কা ছেড়ে মদিনায় যখন পৌঁছে গেলেন, বেরাদার, মদিনা শরীফে পৌঁছে গেলেন। মদিনা শরীফে যেই সমস্ত লোকেরা আগে পরে সঙ্গে গেল, যারা মক্কা ছেড়ে মদিনায় পৌঁছালো, তাদেরকে মুহাজির বলা হয়। আর বিশ্ব নবীকে যারা মদিনার বুকে সাহায্য করলো, সহযোগিতা করলো, বসার জায়গা দিল, আল্লাহু আকবার সেলাম কেলাম করলো, বিশ্ব নবীর সাথ দিল, তাদেরকে আনসার বলা হয়।
সুবহানাল্লাহ।
কি বলা হয়? আনসার। যারা সাথ দিল, সঙ্গে থাকলো, সাহায্য করলো, তাদেরকে আনসার বলা হয়। আর যারা সঙ্গে গেল তাদেরকে মুহাজির বলা হয়। বেরাদার বন্ধুগণ, ইতিহাস অনেকে পড়েছেন, ইতিহাসে আছে, ওই নাসির ভাই এসেছে দান দিতে, যাও তোর কাছে দিয়েছে, কম কম টাকা হলো না, মাত্র 201 টাকা। নাসির উদ্দিন সাহেব দোয়া করেন তো সবজি ফের পচে না যায়। সুবহানাল্লাহ।
নাসির উদ্দিন সাহেব 201 টাকা, অনেক দান দেয় ও মাদ্রাসায়। সবজি বাজারে বিক্রি করতে যায়, আবার ঘুরে যেগুলো আসে ওখানে দিয়ে দেয়। রমজান মাসে অনেক তরমুজ দিয়েছে। যাই হোক, আল্লাহ তার কামাইতে বরকত দেখ।
আমিন, আল্লাহুম্মা আমিন।
শামসুল সিমলা 10 কেজি ধান। আচ্ছা, ভুটভুটিওয়ালা রহিম, আব্দুর রহিম সাহেব পর্দা হয়ে গেছে, বাপের জন্য ওর বেটা সোহেল 50 কেজি ধান দিয়েছে, আল্লাহ কামাইতে বরকত দেখ। খুব ভালো লোক ছিলেন, কথা বললে কথা কাটতো না ভুটভুটিওয়ালা আব্দুর রহিম। যখনই বলবেন 10-20 মিনিট লেট হতে পারে, কিন্তু ভুটভুটি এনে হাজির করে দিত। আল্লাহ পাক তাকে আচ্ছা সে আচ্ছা মকাম স্থান দেখ, সবে বলি আমিন।
আমিন, আল্লাহুম্মা আমিন।
সাইনুর কাকা বিতলে বাড়ি 10 কেজি ধান, আল্লাহ কবুল ও মঞ্জুর করো, আমিন, আল্লাহুম্মা আমিন। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। কি বলছিলাম? যারা সাথ দিল তাদেরকে মুহাজির বলা হয়। এইভাবে একের পর দ্বিতীয় দিন গেল। হযরত বিলাল মক্কায় থেকে গেলেন। হযরত বিলাল মক্কায় আছে। বেলাল সকাল সকাল হযরত আলীকে বলছে, আলী রে, বিশ্ব নবী কই? আলী বলছে, জানি না, তবে মক্কা ছেড়ে মদিনায় চলে গেছে। মদিনায় চলে গেছে। হ্যাঁ, হযরত বেলালের মন আর ভালো নাই। আমি আল্লাহর নবীর আশিক, আমি মক্কায় কি করে থাকি? আমার হাবিব মদিনায় চলে গেল, আমি মক্কায় থাকতে পারবো না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানিতে বুক ভাসাচ্ছেন। আল্লাহু আকবার। এ বেরাদার বন্ধুগণ, হযরত বেলাল চোখের পানিতে বুক ভাসায়া কেঁদে যায়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোথায় আপনি আল্লাহর হাবিব? আপনার আমি পাগল মজনু দিওয়ানা। কোথায় ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার পাগল দিওয়ানা, কোথায় আপনি? মানুষজন বলছে, বেলালি রে, তুমি পাগল ভেসে কেন ঘুরো, কেন কান্দ? ও মক্কার মানুষজনেরা, আমি যার পাগল গো, সে তো আমার মক্কায় নাই, মদিনায় চলে গেছে, আমি আর থাকবো না মক্কায়। দেশের মানুষজনেরা বেলালের সঙ্গে সাথ দিল, চলো রে, আমাদেরও মন চাইছে না মক্কায় থাকার। আল্লাহ একবার। দুই একদিন পরে পরে মানুষজন রওনা দিলেন মক্কা থেকে মদিনায় যাওয়ার। বিরাদার, মক্কা থেকে মদিনার দূরত্ব হলো 450 কিলোমিটার। এ বিরাদার বন্ধুগণ, 450 কিলোমিটার পথ চলতে লাগলো। ফাঁকা ময়দান, কোনো বাড়ি ঘর নাই, পাহাড় ঘেরা। আল্লাহ একবার, বালুচর জায়গা, পাহাড়ের গুহা দিয়ে রাস্তা। হযরত বেলাল কাফেলা নিয়ে চলতে লাগলো।
মক্কা ছেড়ে মদিনায় গিয়ে পৌঁছে গেলেন। আল্লাহু আকবার, বিশ্ব নবীর সঙ্গে সাক্ষাৎ হলো। নবী গো, আমি যে আপনার পাগল মজনু দিওয়ানা, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে ছেড়ে চলে এসেছেন, আমার মনটা খুব ভালো নাই। লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার জন্য এসেছি, আমি যে আপনার আশিক। নবী আমার হাত বাড়িয়ে আওয়াজ দিলেন, বেলাল, আয় বেলাল, আয় রে। বেলালকে জড়িয়ে নিয়ে
কি লিখেছে? আমার গায়ে পরার দিও সাদা মার্কিন শাড়ি, এটা আমার স্বপ্ন ছিল। কি যে লিখেছে ওর ভাষায়, 100 টাকা খাতায়।